আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা জীবনে দীর্ঘদিন পর্যন্ত হস্তমৈথুন করেছেন, যারা জীবনে অধিক বয়স এই লিঙ্গের উপরে জুলুম নির্যাতন করেছেন, যারা যৌন দুর্বলতা একেবারে দুর্বল, হস্তমৈথুন করতে করতে যাদের লিঙ্গ একেবারে ছোট করে দিয়েছেন এবং একেবারে কি নরম হয়ে গেছে, আপনার লিঙ্গ কিভাবে আপনি শক্ত করবেন এবং মোটা করবেন মাত্র 7 দিনে আমি আপনাদেরকে একটা রেমেডি বলে দেই। এগুলো আপনারা ধৈর্য সহকারে একটা মাস খেয়ে দেখেন, ইনশাল্লাহ আপনার লিঙ্গ শক্ত ও মোটা হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন কি খেলে আপনার নরম লিঙ্গ মোটা এবং শক্ত হবে। 1 নম্বরে আপনি একটা কলা নেবেন, 2 নম্বরে লেবুর 4 ভাগের 1 ভাগ নেবেন, 3 নম্বরে 1 চামচ আদার গুঁড়া নেবেন, 4 নম্বরে একটু পানি নেবেন, 1 গ্লাস পানি নেবেন এবং 2 চামচ মধু। এইসব একসাথে আপনি একটা ব্লেন্ডারে মিশাবেন, ভালো থেকে মিক্সচার করে প্রত্যেকদিন সকালে এবং রাত্রে আপনি তা সেবন করবেন, খাবেন। ইনশাআল্লাহ আমি কথা দিলাম 100% গ্যারান্টি। আপনি যদি 1 মাস এভাবে খাইতে পারেন ইনশাআল্লাহ আপনার দুর্বল লিঙ্গ শক্ত হবে, আপনার চিকন লিঙ্গ মোটা হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা অত্যন্ত একিনের সাথে সেইগুলো সেবন করুন। একটা জিনিস না বললে না হয়, আমার সাথে যোগাযোগ করতে হলে আপনারা হোয়াটসঅ্যাপে আমার ভিডিও কলে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি আপনাদেরকে, আমার কাছ থেকে যদি কোনো পরামর্শ চান তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাকে পরামর্শ দিব। এবং ঔষধ নিতে হলে হ্যাঁ আগে কোরিয়ান সার্ভিস 200 টাকা দিতে হবে, তারপর বাকি টাকা ওষুধ পাওয়ার পরে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।